নমস্কার, রুমাস টাইম পাসে সবাইকে শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। পুজো স্পেশাল রান্নাবান্না দেখাবো। আজ করব দুই রকমের মাছ, কাতলা মাছ আর পাবদা মাছ। প্রথমে মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপর নুন হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। নুন হলুদ মাখানো হয়ে গেছে। আর আমি কড়াইতে তেল দিয়ে মাছগুলোকে ভেজে নিয়েছিলাম। যেহেতু অনেকগুলো মাছ ভাজতে সময় লাগবে, তাই ভাজাটা তোমাদের দেখালাম না। এখানে আমি দু রকম মাছ দু রকমভাবে করব। কাতলা মাছটা করব ফুলকপি আলু দিয়ে, আর পাবদা মাছটা করব সর্ষে পোস্ত দিয়ে। আদা বেটে নিয়েছি, টমেটো কুচিয়ে নিয়েছি, আর সর্ষে পোস্তটা পেস্ট করে নিয়েছি। কিছুটা ছোটো একটা সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর গরম মশলার সাথে নিয়েছি। সব গুছিয়ে নিয়ে বসেছি। প্রথমে তেল গরম করে ফুলকপি আলুগুলোকে ভাজতে বসিয়ে দিলাম। সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ দিয়ে ফুলকপি আলুগুলোকে ভেজে নেব। যতক্ষণ আলু ফুলকপি ভাজা হবে ততক্ষণে অন্য ওভেনে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, পাবদা মাছটা রান্না করব। আর পাবদা মাছ রান্না করার জন্য আমি সর্ষের তেল গরম করে নিয়েছি, তাতে হাফ চামচের মতন কালো জিরা ফোড়ন দিয়েছি, আর হাফ চামচের থেকে একদম কম আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। তার সাথেই হাফ চামচের কম শুকনো লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নিয়েছি, যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। আর এখানে একটা মাঝারি সাইজের টমেটো আমি পেস্ট করে রেখেছিলাম মিক্সিতে, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নিয়ে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষিয়ে নিলাম, একটু তেলটাও ছেড়ে এসেছে। এই সময় ওই সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দিলাম, আর মিক্সির বাটিটা ধুয়ে পরিমাণ মতন জলটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার ফুটিয়ে নেব। যখন বেশ ফুটে উঠেছে স্বাদ মতন লবণটাও দিয়ে দিলাম। এবার মাছগুলোকে পরপর দিয়ে সাজিয়ে দেব। তারপর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। পাবদা মাছ তো খুব তাড়াতাড়ি হয়ে যায়, বেশি ফুটাবো না। ওপর থেকে ধনে পাতা দিয়ে মাছটাকে নামিয়ে নেব। তোমরা চাইলে ওপর থেকে একটু সর্ষের তেলও দিয়ে দিতে পারো, আমি সেটা দেইনি। তৈরি হয়ে গেল পাবদা মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝোল। এদিকে আমার ফুলকপি ভাজাটাও হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর আর মধ্যে একটু তেল দিয়ে দিলাম, দিয়ে হাফ চামচের মতন সাদা জিরে একটা তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এর মধ্যে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা বাটা আর তার সাথে একটু জল দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। একটু কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে সব শুকনো মশলা দিলাম, হাফ চামচ করে জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেলটা ছেড়ে আসে। মোটামুটি তেলটা ছেড়ে আসলে আগে থেকে যে ভেজে রেখেছিলাম ফুলকপি আলু সেগুলোকে দিয়ে আবারও একটু কষিয়ে নেব। খুব ভালো মতন কষানো হয়ে গেলে আমি আগে থেকেই পাত্রে জল বসিয়ে রেখেছিলাম গরম, সেই জলটাকে পরিমাণ মতন যে যতটুকু ঝোল খাবে সেভাবেই জলটা দেবে।
আমি আমার মাছের পরিমাণ বুঝে ঝোলটা দিয়ে দিলাম। ভালো করে নাড়িয়ে নিয়ে কিছুক্ষণ ফুটতে দেব। ভালো করে ফুটে উঠেছে। এবার ভাজা মাছগুলোকে ওপর থেকে দিয়ে দিলাম। সব কটা মাছ দিয়ে দিলাম একসাথে। দিয়ে ঝোলের সাথে বেশ ভালো করে মিশিয়ে নেব, যাতে ঝোলের ঝালটা নুনটা সবটা মাছের মধ্যে যায়। নামাবার আগে গরম মশলা দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল কাতলা মাছের ফুলকপি আলু দিয়ে ঝোল, আর এদিকে সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছ। দুটো রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক কমেন্টস করে জানিও। যারা নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেলটাকে প্রেস করে রেখো। সবাই খুব ভালো করে পুজো কাটাও, আনন্দে কাটাও, ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।